ঈদের বাজারে গেলে দুষ্কৃতী হামলার শিকার এক মহিলা। শ্লীলতাহানির অভিযোগে রহড়া থানায় দ্বারস্থ প্রাক্তন ফুটবলার সহ তার বান্ধবী। এদিন বাড়ি থেকে বান্ধবীকে সাথে নিয়ে ঈদের বাজার করতে যাওয়ার সময় দুষ্কৃতীদের হামলার শিকার হতে হয় বলে অভিযোগ এক মহিলার। সাথে ছিলেন প্রাক্তন ফুটবলার আজাহার উদ্দিন। মদ্যপ অবস্থায় বেশ কয়েকজন যুবক এসে অশ্লীল ভাষায় গালিগালাজ করা থেকে শুরু করে শ্লীলতাহানি করার চেষ্টা করে বলে অভিযোগ। প্রতিবাদ করলে বছর চৌত্রিশের যুবক আজাহার উদ্দিনকেও মারধর করে। তার বান্ধবীর গা থেকে ওড়না খুলে নিয়ে আজাহার উদ্দিনকে শ্বাসরোধ করে প্রাণে মারার চেষ্টা করে বলে অভিযোগ তার বান্ধবীর। ঘটনাটি ঘটেছে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দোপেরিয়া বড়পুকুরে দোপেরিয়া স্পোর্টিং ক্লাব সংলগ্ন বাঁশবাগান এলাকায়। কোনো ক্রমে সেখান থেকে উদ্ধার করে আজাহার উদ্দিনকে বন্দিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে শারীরিক অবস্থার অবনতির জেরে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। আতঙ্কে দিন কাটাচ্ছে আহত প্রাক্তন ফুটবলার আজাহার উদ্দিনের বান্ধবী। ইতিমধ্যে গোটা বিষয়টি জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছে রহড়া থানায়। গোটা বিষয়টি নিয়ে তদন্তের আশ্বাস প্রশাসনের। মাসখানেক আগে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দোপেরিয়া বড়পুকুর এলাকায় দোপেরিয়া স্পোর্টিং ক্লাব সংলগ্ন মাঠে গিয়ে হুমকির মুখে পড়েন আজাহার উদ্দিন। মদ্যপানের প্রতিবাদ করায় তাকে হুমকি এবং শাসানির মুখেও পড়তে হয় বলে অভিযোগ আজাহার উদ্দিনের পরিবারের। তার অভিযোগ, সন্ধে হতেই দোপেরিয়া স্পোর্টিং ক্লাব সংলগ্ন বাঁশবাগান এলাকার মাঠে মদ্যপানের আসর বসে। সে বিষয়ে সোশ্যাল মিডিয়ায় লিখিতভাবে অভিযোগ তুলে প্রতিবাদ জানিয়েছিলেন তিনি। তার জেরেই এই ধরনের হামলার শিকার বলে মনে করছেন প্রাক্তন ফুটবলার। পরিকল্পিতভাবে আসফাবা পুরকাইত, সুরজ মণ্ডল ও রাজ নামে তিন যুবক মদ্যপ অবস্থায় এসে প্রথমে শ্লীলতাহানি, পরে আজাহার উদ্দিনকে প্রাণে মারার চেষ্টা করে। সাথে থাকা গয়নাগাটি এবং নগদ টাকা পয়সাও ছিনতাই করার অভিযোগ এই তিন যুবকের বিরুদ্ধে। তাই সঠিক বিচারের আশায় প্রশাসনের দ্বারস্থ তারা।
বলছি, কি ঘটনা ঘটেছিল কালকে রাত্রে আপনারা?
কালকে আমরা এই দোকানে, আমার সকাল সাড়ে ছটায় দোকান খুলেছিলাম, সাড়ে আটটার মধ্যে ঘরে ঢুকেছি। আমাকে ছাড়তে গেছিলো, আমাকে বাড়ি ছেড়ে ফিরে আসছিলো, ওইখানে তিরিশটা ছেলে, আমার পাড়ার ছেলেরা ধরে ওনাকে টেনে নিয়ে গিয়ে মারে। এ তোরা এরকম চলাচল করছিস, বিয়ে করিস না, তোর দেখ দেখ তোর তোর ভাতার কি লিখেছে, উল্টোপাল্টা বিদেশি আমাকে ভাষা দিল, ওকে মারতে নিয়ে যাচ্ছিলো। আমি একটা আমি কি করতে পারি, আমি তো বাঁচাতে যেতে পারি, ওরা আমি বাঁচাতে গেছি, উপর থেকে আমাকেও মারছে, আমাকে কাপড় চাপড় ছিঁড়ে দিচ্ছে, আমাকে গালাগালি করছে, আমাকে ভিডিও বানাচ্ছে এবং রোডে অন রোডে লোকের সামনে আমাকে বিদেশি ভাষা দিচ্ছে, আমাকে গালাগালি দিচ্ছে, অন্য ধরে আমাকে এমন কিছু করছে যে একটা মনে হচ্ছে যে আমি মানুষ নয়, যে আমি আমাকে জানোয়ারের মতো ওরা ব্যবহারটা করছে। এই
আপনি আপনি আহ, পুলিশকে জানিয়েছেন এ ব্যাপারে আপনার?
হ্যাঁ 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 স্যার, আমি পুলিশকে কমপ্লেন করেছি, সঙ্গে সঙ্গে পুলিশ এসেছিলো। তারপর ওনার ও লেখা টেখার পরে আমি থানায় চলে গেছিলাম।
আপনার নাম?
আমার নাম জাহ্নবী খান।